আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ক্রিকেটার নাকি রাজনীতিবিদ, জাতীয় সংসদের বাজেট অধিবেশন শুরু আজ, অনুপস্থিত সাংসদ সাকিব। ট্রফি জিততে ভাগ্যের সহায়তাও লাগে, টি-20 বিশ্ব আসরে বাংলাদেশের ব্যর্থতার কারণ জানালেন মাহমুদুল্লাহ। গরম খবর দিলেন তাসকিন, জানালেন শরীফুলের অবস্থাও। আয়ারল্যান্ডকে হালকাভাবে নিচ্ছে না ভারত, বললেন Dravid.
Quality of cricket that we played right through this tournament.
টি-20 বিশ্বকাপ মাঠে নামার আগে পাকিস্তান শিবিরে বড় ধাক্কা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে আজ। 2024 সালের 7 জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় নির্বাচনের মাধ্যমে গঠিত আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট। দ্বাদশ জাতীয় নির্বাচনে মাগুরা ১ আসন থেকে 1,85,000 ভোটে নির্বাচিত হয়েছেন সাকিব আল হাসান। টি-20 বিশ্বকাপে অংশ নেওয়ার কারণে বাজেট অধিবেশনে থাকা হচ্ছে না এই ক্রিকেটারের। কিন্তু একই সঙ্গে মাগুরা ১ আসনের ভোটারদেরও তো তাদের জনপ্রতিনিধির কাছে প্রত্যাশা থাকবে বাজেট অধিবেশনে উপস্থিত থেকে তাদের কথা তুলে ধরার। সাকিবের ক্রিকেটার হিসেবে ব্যস্ত সূচি এবং সাংসদ হিসেবে ভূমিকা প্রায় এমন সাংঘর্ষিক পরিস্থিতির সূচনা করে। সাংসদ হিসেবে প্রথম অধিবেশনের দিনও গড়হাজির ছিলেন সাকিব, কারণ সেই দিনে ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের খেলা। বিশ্বের অনেক জায়গাতেই ক্রীড়াবিদরা রাজনীতিতে এসেছেন। ইমরান খান, জর্জ উইয়া থেকে শুরু করে সদ্য সমাপ্ত ভারতের নির্বাচনে কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠান সাংসদ হয়েছেন, কিন্তু তারা রাজনীতির মাঠে এসেছেন খেলার মাঠের অধ্যায় সমাপ্ত করে। সাকিব আল হাসান খেলোয়াড় এবং রাজনীতিবিদ, দুটো পরিচয় একসঙ্গে ধারণ করছেন তার অলরাউন্ডার সত্তার মধ্যে। বিশ্ব আসরে বাংলাদেশ এখনো কোনো শিরোপা অর্জন করতে পারেনি। বিশ্ব আসরে বাংলাদেশ কেন শিরোপা জিততে পারে না সেই বিষয়ে কথা বলে বললেন অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। এই সময় বিশ্ব আসরে শিরোপা জিততে না পারার কারণও ব্যাখ্যা করেন তিনি। আজ bcb র ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এ বিষয়ে কথা বলেন। বিশ্বকাপে বাংলাদেশের 25 বছরের পথ চলা, সেই 1999 থেকে ওয়ানডে এবং 2007 সাল থেকে টি-20 বিশ্বকাপে খেলছে বাংলাদেশ, কিন্তু ক্রিকেটের বৈশ্বিক আসরে বাংলাদেশের সাফল্য একেবারেই নগণ্য। মাহমুদুল্লাহ বলেন, সুযোগ সবসময় থাকে, কখনো আমাদের চেষ্টার কমতি থাকে না। এবার ইনশাল্লাহ আমরা ভালো কিছু করে দেখাবো। আমার মনে হয় একটু ভাগ্যেরও সাহায্য লাগে। আমরা কয়েকটা ইভেন্টে খুব কাছাকাছি গিয়েছিলাম, তবে দুর্ভাগ্য আমরা সেই সুযোগ কাজে লাগাতে পারিনি। এবার আমাদের জন্য একটি সুযোগ রয়েছে বিশ্বকাপে, আমাদের সমর্থন করুন। বিশ্বকাপে যা সম্ভব সবই করব আমরা।
মাহমুদুল্লাহ আরও বলেন, গত 2022 টি-20 বিশ্বকাপের দলের সঙ্গে ছিলাম না, একটু খারাপ লেগেছিল, মনে হয়েছিল আমিও দলে থাকতে পারতাম, কিন্তু কোনো কারণে হয়নি। যাক, সে নিয়ে আমার কোনো আফসোসই নেই। সবসময় যেটা বলি, নিজের পারফরমেন্স দিয়ে দলের অবদান রাখতে চাই, সবসময় নিজের সর্বোচ্চটাই দিতে চাই। ক্রিকেট ক্যারিয়ারে ভালো খারাপ সময় পরিবারকে সবসময় কাছে পেয়েছেন বলে জানান মাহমুদুল্লাহ। তিনি বলেন, আমার ভালো খারাপ সবসময় পরিবারে আমার পাশে থাকে এবং আমাকে সাপোর্ট করে। আমার বাচ্চারাও আমাকে অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ। সবার বাচ্চারাই সবার বাবা মাকে অনেক ভালোবাসে। বিশেষভাবে আমার বড় ছেলে এখন কিছুটা হলেও খেলা বুঝে। সে সবসময় চায় আমি ছয় মারি, ছয় মারলে সে খুশি হয়। আলহামদুলিল্লাহ, পারিবারিক জীবন খুবই ভালো যাচ্ছে। আমার জীবন সঙ্গিনীও অনেক সাপোর্ট করে।
বাচ্চারাই সবার প্যারেন্টসকে অনেক ভালোবাসে অবভিয়াসলি।
আগামী 8ই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ দল। সেই ম্যাচের আগে বাংলাদেশ দলে চিন্তার নাম শরীফুল ইসলাম। ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে হাতে চোট পাওয়ায় এই ম্যাচে তাকে পাওয়া যাওয়ার নিশ্চয়তা কম। আর এই দুঃসময়ে খানিকটা স্বস্তির খবর, চোট কাটিয়ে এরই মধ্যে মাঠে ফিরেছেন তাসকিন আহমেদ। সব ঠিক থাকলে বিশ্বকাপের প্রথম ম্যাচেই মাঠে নামার অপেক্ষায় রয়েছেন তিনি। বিষয়টি তাসকিন নিজেই নিশ্চিত করেছে গণমাধ্যমকে। ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ইনিংসের 19.5 ওভারে হার্দিক পান্ডিয়ার শট ঠেকাতে গিয়ে হাতে চোট পান শরীফুল। হাত ফেটে যাওয়ায় লেগেছে 6টি সেলাই। এই অবস্থায় তাকে পাওয়ার সম্ভাবনা কমই বলা চলে। আর শরীফুলের এমন চোটে পড়াকে দুর্ভাগ্যজনক বলছেন তার সতীর্থ তাসকিন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য এই পেসারের চোট নিয়ে তাসকিন বলেন, শরীফুলের বিষয়টি দুর্ভাগ্যজনক। মাত্র একটা বল বাকি ছিল, তখন বল হাতে লেগে হাত ফেটে গেছে। ওর ব্যাপারটা এখন বলা কঠিন, মাত্র 3 দিন আগে হয়েছে, আশা করছি ও সুস্থ হয়ে উঠবে। আমরা এখনো কেউ কিছু বলতে পারছি না, হাতে যেহেতু সেলাই পড়েছে ডাক্তাররাই বলতে পারবে। এদিকে সবশেষ জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে চোটে পড়েছিলেন তাসকিন। এরপর তাকে দেখা যায়নি যুক্তরাষ্ট্র সিরিজ ও ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে, যার ফলে স্বাভাবিকভাবেই তাকে নিয়েছিল শঙ্কা। অপরদিকে শরীফুল নতুন করে চোটে পড়ায় বড় বিপদেই পড়ে গিয়েছিল বাংলাদেশ দল। তবে দলের এই দুঃসময়ে কিছুটা হলেও স্বস্তির খবর যে প্রথম ম্যাচের আগেই চোটমুক্ত হয়েছেন তাসকিন। এদিকে সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে দেখে তাসকিন আহমেদকে বিশ্বকাপ দলে রাখা হয়েছিল। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এই ঝুঁকিটা সম্ভবত ফলপ্রসূ হতে যাচ্ছে, কারণ জিম্বাবুয়ে সিরিজে পাওয়া হ্যামস্ট্রিং চোট থেকে তাসকিন সুস্থ হয়ে উঠেছেন। কয়েকদিন ধরে নেটে অনুশীলনও করেছেন তারকা এ পেসার। 7 জুন শ্রীলঙ্কা বিপক্ষে তাসকিনকে পাওয়া মোটামুটি নিশ্চিতই। তবে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে চোট পাওয়া আরেক পেসার শরীফুলের খেলা হচ্ছে না প্রথম ম্যাচে।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও তাকে নিয়ে শঙ্কা রয়েছে। ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। নিউ ইয়র্ক থেকে গত রোববার প্রথম ম্যাচের ভেন্যুতে পৌঁছালেও এখন অনুশীলনে নামতে পারেনি। গত দুই দিন হোটেলে শুয়ে বসেই কাটিয়েছে তারা। এর পেছনে কারণ হলো ডালাসে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তবে বাংলাদেশ দল বিশ্রাম কাটালেও একই শহরে পাকিস্তান কিন্তু বসে নেই। এই খারাপ আবহাওয়ার মাঝেই তারা গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম থেকে কিছুটা দূরে একটি ক্রিকেট একাডেমির ইনডোর নেটে অনুশীলন করেছে। সেখানে 6 জন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচের প্রস্তুতি নিচ্ছেন বাবর রেজওয়ানরা। সোমবার পাকিস্তান দলের পাশাপাশি অনুশীলন করেন তাসকিনও। ওই ইনডোরের এক কোনার একটি নেটে bowling coach Andre Adams, trainer ও ফিজিওকে নিয়ে অনুশীলন করেন বাংলাদেশ সহ অধিনায়ক। তবে ইনডোরে রান আপের জায়গাটাও টার্ফ বলে কিছুটা রয়ে শোয়ে বোলিং করেছেন তাসকিন। হ্যামস্ট্রিংয়ের চোট থেকে মাত্রই উঠেছেন তিনি, তাই টার্ফে পুরো শক্তি দিয়ে দৌড়ানোর ঝুঁকি নেননি। ইচ্ছে করলে তাসকিন যে এখন পুরো শক্তিতে বোলিং করতে পারেন সেটা এখানে 3 ওভারের স্পেল দেখে বোঝা যাচ্ছে। টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আজ মাঠে নামছে ভারত। রাতের ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হবে রোহিত শর্মার দল। শক্তির বিচারে পিছিয়ে থাকলেও আয়ারল্যান্ডকে হালকাভাবে নিচ্ছে না ভারতীয় টিম ম্যানেজমেন্ট। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন দলটির head coach Rahul Dravid. T20 ফরম্যাটে যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে ম্যাচের মোড়। বড় দলগুলোকে প্রায় চমকে দিচ্ছে তুলনামূলক ছোট দলগুলো। গতকাল ইংল্যান্ডের বিপক্ষে সাহসী ব্যাটিং করেছে স্কটল্যান্ড, যদিও ম্যাচটি শেষ পর্যন্ত বৃষ্টিতে ভেস্তে গেছে। এই আয়ারল্যান্ডের বিপক্ষে গত মাসে টি-20তে হেরেছে পাকিস্তান দল। তার উপর এই দলটির বিপক্ষে বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচ, তাই মাঠের লড়াইয়ে আইরিশদের হালকাভাবে নিচ্ছে না ভারত। পাকিস্তান বা অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে যে প্রস্তুতি নিত ভারত, আয়ারল্যান্ডের বিপক্ষেও তাই করেছেন রোহিত শর্মারা। আয়ারল্যান্ড ম্যাচের আগে দ্রাবিড় বলেন, যেভাবে আমরা পাকিস্তান বা অস্ট্রেলিয়ার মতো শীর্ষস্থানীয় দলগুলোর বিপক্ষে ম্যাচে প্রস্তুতি নিয়ে থাকি, এই ম্যাচেও আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছি। আমাদের প্রস্তুতিতে কোনো রকম কোনো খামতি নেই, আগেও ছিল না, সে কথা আমি নিশ্চিত করতে পারি। আমরা জানি সম্প্রতি ওরা পাকিস্তানকে হারিয়েছে। আমরা এটাও জানি এই টি-20 সংস্করণে প্রচুর ক্রিকেট খেলে আয়ারল্যান্ড, ফলে তাদের হালকাভাবে নেওয়ার প্রশ্ন নেই। বিশ্বকাপের প্রথম ম্যাচটা যে কোনো দলের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া আয়ারল্যান্ড ম্যাচের পর দ্বিতীয় ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে ভারত। তাই যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় সতর্ক ভারত। আইরিশদের সমীহ করে দ্রাবিড় আরো বলেন, এই ম্যাচে কি ধরনের কি চ্যালেঞ্জ আসতে পারে তা নিয়ে যথেষ্ট সজাগ ভারতীয় দল। তাই আয়ারল্যান্ড দলকে কোনোভাবেই আমরা ছোট করে দেখছি না বা এই ম্যাচটাকেও হেলাফেলা করছি না।
Just the quality of cricket that we played right through this tournament, I thought was quite exceptional.
আমরা আয়ারল্যান্ডকে যথেষ্ট শ্রদ্ধার চোখেই দেখি।
So really proud of the efforts, proud of
টি-20 বিশ্বকাপের চলমান আসরে মাঠে নামার আগেই বড় ধাক্কা খেল পাকিস্তান। সাইড স্ট্রেনের ইনজুরির কারণে আসরের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে অলরাউন্ডার ইমাদ ওয়াসিমকে পাচ্ছে না তারা। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানি গণমাধ্যম জিও সুপার। আগামীকাল বৃহস্পতিবার দিনের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সময় রাত 9:30টায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। এই ম্যাচে ইমাদের না থাকার বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানের দলপতি বাবর আজম। বাবর বলেন, ইমাদ সাইড স্ট্রেনে ভুগছেন, তিনি প্রথম ম্যাচে খেলতে পারবেন না। বিশ্বকাপের বাকি ম্যাচগুলোই ইমাদকে পাকিস্তান পাবে কিনা সেটা নির্ভর করেছে ইনজুরির অবস্থার উপর। তবে 35 বছর বয়সী এই অলরাউন্ডারকে বাকি ম্যাচে পাওয়া নিয়ে আশাবাদী বাবর। যদি ইমাদ প্রথম ম্যাচ খেলবে না, তবে আমরা আশা করি বাকি ম্যাচগুলোতে তাকে পাওয়া যাবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ক্রিকেটার নাকি রাজনীতিবিদ, জাতীয় সংসদের বাজেট অধিবেশন শুরু আজ, অনুপস্থিত সাংসদ সাকিব। ট্রফি জিততে ভাগ্যের সহায়তাও লাগে, টি-20 বিশ্ব আসরে বাংলাদেশের ব্যর্থতার কারণ জানালেন মাহমুদুল্লাহ। গরম খবর দিলেন তাসকিন, জানালেন শরীফুলের অবস্থাও। আয়ারল্যান্ডকে হালকাভাবে নিচ্ছে না ভারত, বললেন Dravid.
Quality of cricket that we played right through this tournament.
টি-20 বিশ্বকাপ মাঠে নামার আগে পাকিস্তান শিবিরে বড় ধাক্কা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।